কর্তৃক আয়োজিত একতরফা নির্বাচন বাতিল এবং ট্রান্সজেন্ডার এবং সমকামী প্রমোট করার প্রতিবাদে বিক্ষোভ পূর্ব মিছিলে পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, নগর কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপস্থিত দেশ এবং ইসলাম প্রেমিক তৌহিদি জনতা, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, ট্রান্সজেন্ডার এবং সমকামী শিক্ষা ব্যবস্থা একজন মানুষ তো দূরের কথা, একটা জানোয়ারের জন্য এটা শিক্ষা করার কোনো জায়েজ নেই। কিন্তু দুঃখের বিষয় হলো, বাংলাদেশের আলো বাতাস, বাংলাদেশের মেহনতি মানুষের অর্থের যারা রাজার মতো জীবনযাপন করে, তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের মৌলিক মৌলিক নৈতিকতা বিসর্জন দিয়ে ভিনদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের শিক্ষা সিলেবাসের মধ্যে ট্রান্সজেন্ডার এবং সমকামিতা প্রবেশ করিয়েছে। প্রিয় ভাইরা, আমাদের মনে রাখতে হবে, একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন হয়েছে ঠিকই, কিন্তু সেই পশ্চিমাদের, সেই ভিনদেশি দালালদের হাত থেকে আজ বাংলাদেশ স্বাধীনতা এখনো অর্জন হয়নি। যার কারণে স্বাধীনতার এই পঞ্চান্ন পঞ্চাশ বছর বয়সেও ধীরে ধীরে বাংলাদেশের অভ্যন্তরে ইসলাম মানবতা বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে তারা লিপ্ত রয়েছে। তাই আমি আগামী দিনে প্রত্যেকটা কর্মসূচিতে আপনাদের উপস্থিত কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।